23শে আগস্ট যেদিন চন্দ্রযান 3 চাঁদে অবতরণ করেছিল, সেই দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। ভারত সরকার এই ঐতিহাসিক মুহূর্তটিকে স্মরণ করার জন্য প্রতি বছরের 23শে আগস্ট দিনটিকে national space day হিসেবে ঘোষণা করেছে। প্রথম জাতীয় মহাকাশ দিবস উদযাপন করতে শুক্রবার Agartala প্রজ্ঞা ভবনে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বিজ্ঞান প্রযুক্তি বিভাগের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজ্ঞান প্রযুক্তি বিভাগের মন্ত্রী অনিমেষ দেববর্মা সহ অন্যান্যরা।
আপনারা জানেন যে 23 তারিখ আগস্ট 2023 ভারতবর্ষের যে স্পেস রিসার্চ বিষয়টা নিয়ে গর্ব করার একটা দিন ছিল আমাদের, এবং ভারতবর্ষ চাঁদে গিয়েছে। I think we are the fourth nation in the world. এবং শুধু তা না, 23 তারিখ আগস্ট 2023 চাঁদের যে জায়গাটাতে পৃথিবীর কোনো দেশ যায় নাই, সাদার্ন পোলার রিজিয়নে ভারতবর্ষ প্রথম দেশ সেখানে অবতরণ করতে পেরেছে, রিসার্চ করতে পেরেছে। এবং এই গৌরবের দিনটাকে স্মরণীয় করে তোলার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি উনি ঘোষণা করেছেন যে এটা আমাদের national space day হিসেবে আমরা যেন পালন করি। তো part of that programme 23 তারিখ আগস্ট ভারতবর্ষের রাজধানী দিল্লিতে national space day সেই দিবসটা পালিত হবে। তারই একটা অঙ্গ বিশেষ হিসাবে আমরা ত্রিপুরায় আমাদের প্রাথমিক যে অ্যাক্টিভিটিস এটা শুরু করেছি এবং this is that program today we are.